এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিলেন, আমাদের রাজ্যে বিভিন্ন প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। মহিলাদের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, কৃষকদের জন্য কৃষক বন্ধু, পাশাপাশি বার্ধক্য ভাতায় বিরাট আপডেট দিল এইমাত্র নবান্ন। নবান্নের তরফ থেকে জানানো হলো অফিসিয়ালি নোটিশ। সেই নোটিশে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু এবং বিভিন্ন ভাতা প্রকল্পের পুজো উপলক্ষে স্পেশাল বেনিফিট সবাই পাবেন, পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু খুশির খবর রয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতায় কি আপডেট রয়েছে? পুজো উপলক্ষে আপনাদের জন্য বোনাস বোনাস দেওয়া হবে। একদম সঠিক শুনেছেন, বোনাস অ্যাকাউন্টে আপনাদের পেমেন্ট ঢুকে যাবে, বোনাস আপডেট। চলুন বিস্তারিত জেনে নেবো ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা অবশ্যই আজকের ভিডিও ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এই পুজোর মরশুমে সবার মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা। আমাদের রাজ্যে বিভিন্ন প্রকল্প চালু আছে, আপনারাও জানেন এতগুলি প্রকল্প চালু আছে যা বলে শেষ করতে পারা যাবে না। তো আপনি কোন প্রকল্পের আবেদনকারী, মানে কোন প্রকল্পের সুবিধা আপনি প্রতি মাসে মাসে পান, কমেন্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনি যেই প্রকল্পের সুবিধা পান সেই প্রকল্পটি কি পুজোর মধ্যে দেওয়া হবে, বা কোন কোন প্রকল্পের পেমেন্ট পুজো উপলক্ষে দেওয়া হবে, পুজোতে বোনাস দেওয়া হবে, কারণ বিভিন্ন প্রকল্পের পেমেন্ট আবার বাড়ানোও হয়েছে। যেমন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বাড়তি এক হাজার রুপিস মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পে অনেকেই পাবেন সরাসরি দশ হাজার রুপিস পর্যন্ত, একদম সরাসরি একবারে পেয়ে যাবেন। এবং বার্ধক্য ভাতায় বিরাট আপডেট এসেছে, যারা নতুন আবেদনকারী বিশেষ করে ভাতা প্রকল্পে তাদের জন্য ধামাকা আপডেট একদম। আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, যা যা আপডেট রয়েছে সবটাই আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো। তাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন, যাতে এইরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে আমি ছাড়লেই আপনি আপনার মোবাইল ফোনের নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ নবান্ন থেকে বড় ঘোষণা করে দিলেন, রাজ্যে বিভিন্ন প্রকল্প চালু আছে, তার মধ্যে মহিলাদের জন্য সব থেকে জনপ্রিয় হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পুজো উপলক্ষে কি আপডেট রয়েছে চলুন আমরা জেনে নেব। প্রথমত বলা হয়েছে পুজো উপলক্ষে লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হবে বোনাস টাকা, তবে এটি নিতে হলে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এটি কিন্তু অক্টোবর মাস চলছে, আর অক্টোবর মাসে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পুজো উপলক্ষে অগ্রিম। ইতিমধ্যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি এই মুহূর্তে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন স্ট্যাটাসে বড় সড়ো পরিবর্তন। অক্টোবর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাগুলি চলে এসেছে, অর্থাৎ পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট আপনারা খুবই শীঘ্রই পেতে চলেছেন, আজ কালকের মধ্যেই পেয়ে যাবেন। যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে মধ্যে রয়েছেন এবং নতুন এবং পুরাতন মহিলা প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পান, তাদের ক্ষেত্রে পেমেন্টের হার এক হাজার এবং যারা এসসি এসটি কাস্টের মধ্যে রয়েছেন তাদের পেমেন্টের হার কিন্তু বারোশো রুপিস করে রয়েছে। তাহলে যেমনটা আপনারা শুনলেন, লক্ষীর ভান্ডার প্রকল্পে বাড়তি এক হাজার দেওয়া হবে। তাহলে বাড়তি এক হাজার পুজো উপলক্ষে বোনাস কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে চলুন আমরা জেনে নেব। এটি পাওয়ার জন্য অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। নবান্ন থেকে জানানো হয়েছে এই লক্ষীর ভান্ডার প্রকল্পে অতিরিক্ত পেমেন্টটি পেতে হলে অবশ্যই একটি নিয়ম রয়েছে। যেমন আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা দেখা গিয়েছে অনেক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এক মাস বা দু মাস পাননি, কোনো কারণবশত তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। আপনার ক্ষেত্রেও কি এমনটি হয়েছে? আপনিও কি কোনো না কোনো মাসে লক্ষীর ভান্ডার পাননি? এরকম যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে আপনার জন্য খুশির খবর, যে মাসের পেমেন্টটা আপনি পাননি সেই মাসের পেমেন্টটি বকেয়া হিসাবে এবার পুজো উপলক্ষে দিয়ে দেবে। পুজো উপলক্ষে বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে, তারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিভিন্ন মাসে পাননি, যার কারণে দুশ্চিন্তা রয়েছেন, তাদের দুশ্চিন্তা করবার কিছু নেই। সমস্ত বকেয়া পেমেন্টগুলো একসাথে একইবারে আপনাদের এই পুজো উপলক্ষে পুজোর মধ্যে অক্টোবর মাসে দিয়ে দেবে। ফলে বন্ধুরা যার যত মাসের বেশি ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট এবারে এই পুজোর উপলক্ষে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পে কারা কারা বেশি পেমেন্ট পাবেন বা অতিরিক্ত পেমেন্ট পাবেন জানিয়ে দিলাম, বোনাস পেমেন্ট কারা পাবেন জানিয়ে দিলাম। তো চলুন এবার আমরা দেখে নেবো লক্ষীর ভান্ডার প্রকল্পের আপডেট জেনে নিলাম। এবার কৃষক বন্ধু প্রকল্পের আপডেট দেখে নেবো। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের পেমেন্ট দেওয়ার সময়সীমা ইতিমধ্যে চলে এসেছে। বছরে দুবার দুইটি কিস্তিতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন, দ্বিতীয়টি হলো রবি সিজন। খারিফ রবি দুই মিলিয়ে বছরে আপনাদের পাঁচ চার হাজার এবং দশ হাজার করে দেওয়া হয়। যাদের এক একরে কম জমি তারা দু হাজার দু হাজার চার হাজার পান, যাদের এক একরের বেশি জমি তারা পান বছরে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার রুপিস করে। এবার রবি সিজনের পেমেন্ট দেওয়ার সময়সীমা ইতিমধ্যে অক্টোবর মাস থেকে শুরু হয়ে যাচ্ছে, আর পুজোর মধ্যেই অনেক জেলায় দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। পুজোর মধ্যে আবার অনেকে পেয়ে যাবেন। যাদের এক একরের কম জমি পাবেন দু হাজার, এক একরের বেশি থাকলে পাবেন পাঁচ হাজার। এবার দশ হাজার কারা পাবেন? যাদের খারিফ সিজন পেমেন্ট ঢোকেনি, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ সিজন যাদের ঢোকেনি, খারিফ সিজন অনেকে রয়েছে যারা পায়নি এখনো পর্যন্ত, দুঃখ সংবাদ, কারণ অনেকে অভিযোগ করেছেন আমরা খারিফ সিজন পেমেন্ট ঢোকেনি। তো যাদের বকেয়া হয়ে রয়েছে, বকেয়া সহ খারিফ রবি দুই মিলিয়ে দশ হাজার রুপিস অনেকে পেয়ে যাবেন। আবার অনেকে আবার দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে সরাসরি পেয়ে যাবেন, দু হাজার বদলে পাঁচ হাজার টাকা করে সরাসরি পেয়ে যাবেন। তবে এটির ক্ষেত্রে বলা হয়েছে যে সকল কৃষকদের জমির পরিমাণ বর্তমানে বেড়েছে তাদের জন্য এই সুবিধাটি উপভোক্ত রয়েছে, মানে অ্যাপ্লি তার জন্য তারা এই সুবিধাটা শুধুমাত্র পাবেন। মানে যাদের দু হাজার রুপিস আগে ঢুকতো, এক একরের কম জমি ছিল নিশ্চয়ই, তাই আপনি দু হাজার কৃষক বন্ধু প্রকল্পে পেতেন। যাদের আগে এক একরের কম জমি ছিল এবং দু হাজার করে কৃষক বন্ধু পাচ্ছিলেন, এখন যদি আপনাদের জমির পরিমাণ বাড়ে, এক একরের বেশি হয়, আপনারা যদি কৃষি দপ্তরে গিয়ে আবেদন করে এসে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য খুব সুখবর। আগে আপনি দু হাজার পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনার জমির পরিমাণ বাড়ার দরুন বা জমির পরিমাণ বেড়ে যাওয়ার দরুন আপনার দু হাজার বদলে এবার সরাসরি পাঁচ সরি দু হাজার বদলে এবার থেকে সরাসরি আপনি পাঁচ হাজার করে পাবেন। কীভাবে? এক একরে কম জমি থাকলে দু হাজার, এক একর বেশি থাকলে পাঁচ হাজার করে প্রতি কিস্তি। এবার যেহেতু আপনার জমির পরিমাণই বেড়ে গেছে, তাই দু হাজার বদলে এবার থেকে আপনি পাঁচ হাজার করে পাবেন। তাহলে এবার কৃষক বন্ধু প্রকল্পের আপডেট আমি দিয়ে দিলাম। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন বছরের লাস্ট কিস্তি এটি, ঠিক আছে? বছরে দুইটি কিস্তি দেওয়া হয়, প্রথমটি হলো খারিফ আর দ্বিতীয়টি হলো রবি। আর রবি সিজনের কিস্তি কবে দেওয়া হয়? অক্টোবর মাস থেকে শুরু হয়ে যায়, একদম নভেম্বর ডিসেম্বরের মধ্যেই সবাই পেয়ে যান। এবার অক্টোবর মাসে চলে এসেছে, তাই রবি সিজন দেওয়ার সময়সীমা চলে এসেছে, পুজোর মধ্যে অনেকে পেয়ে যাবেন। আর একটি কথা বলে রাখি, এতে কিন্তু কোনো রকমের ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হয় না, এতে কিন্তু সরাসরি একদম এনএফটির মাধ্যমে ট্রেজার থেকে রিলিজ করা হয় পেমেন্ট। আর প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু ট্রেজার এনএফটি ট্রেজার অফিস ট্রেজারির অফিস রয়েছে। ট্রেজারের সরকারি ফান্ডে যেমন যেমন ক্যাশ থাকে সেই অনুযায়ী এনএফটির মাধ্যমে গভর্নমেন্টের স্কিমের তরফ থেকে পেমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে। তাই যেহেতু ট্রেজারি এনএফটির মাধ্যমে পেমেন্ট দিচ্ছে, তা কেউ আগে কেউ পরে পাবেন। ডিবিটি সিস্টেম হলে সবাই একসঙ্গে পেতেন, কিন্তু ট্রেজারির মাধ্যমে দেওয়া আছে, তাই একে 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 পরে এভাবে পাবেন সবাই, ঠিক আছে? চলুন এবার আমরা দেখে নেবো বার্ধক্য ভাতায় বা বিভিন্ন প্রকল্পের ভাতায় কি আপডেট রয়েছে। আপনারা জানেন বিভিন্ন ভাতা প্রকল্প রয়েছে, বার্ধক্য ভাতা রয়েছে, প্রতিবন্ধী ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, ওল্ড এজ পেনশন রয়েছে, একাধিক প্রকল্প রয়েছে। তো বিভিন্ন প্রকল্পে এক হাজার রুপিস করে দেওয়া হয়। তো এই বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা যতগুলি ভাতা প্রকল্প রয়েছে, সমস্ত ভাতা প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন, নতুন আবেদনে নতুন যারা আবেদন করেছিলেন তাদের আবেদনের ফর্মগুলি কিন্তু সবই পর্যবেক্ষণ করে তাদের কিন্তু আবেদন অ্যাপ্রুভ করিয়ে দেওয়া হয়েছে। আর সুখবর, তারা অক্টোবর মাস থেকে কিন্তু পাবেন। বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা যতগুলি প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছিলেন, নতুন আবেদনকারীদের জন্য খুশির খবর, কারণ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাস থেকে এক হাজার টাকা করে প্রতি মাসে মাসে এবার থেকে আপনারা পেতে থাকবেন। অনেকেই চিন্তায় ছিলেন যে আমরা অনেকদিন থেকে এই সব প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য, কিন্তু আমরা পাচ্ছি না। তো তাদের অভিযোগ এবার অবশ্যই ইয়ে হতে চলেছে, অবশ্যই অপেক্ষার অবসান হতে চলেছে, কারণ ও এক হাজার রুপিস করে এবার থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে দেওয়া হবে। বন্ধুরা, যা যা আপডেট ছিল সমস্তটাই কিন্তু আমি আপনাদের জেনে দিলাম। তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।